Happy new year আমার পরিবারের সকল বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই নতুন বছরটা যেন সবার ভালো কাটে। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকাল সাতটা, এই সাতটার থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছি, তারপর চা বিস্কুটও খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমার মা মটর তরকারি করছে মুড়ি খাওয়ার জন্য। মুড়ি খেয়ে নিয়েছি, তারপর দেখো দুপুরে রান্নার জন্য সবজিগুলো কেটে দিচ্ছি। আর এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের ভিডিও। একত্রিশে ডিসেম্বরের ভিডিওটা আমি পয়লা জানুয়ারির দিন দিচ্ছি। আর পয়লা জানুয়ারিতে আমি কি কি করছি না করছি তার ভিডিও কিন্তু আসবে। অনেক আনন্দের সঙ্গে দু হাজার পঁচিশ সালটাকে আমরা welcome করি, তার মধ্যে আবার অনেক দুঃখের সঙ্গে দু হাজার চব্বিশ সালটাকে আমাদেরকে গুড বাই করতে হয়। গুড বাই দু হাজার চব্বিশ, welcome দু হাজার পঁচিশ। তো বন্ধুরা দেখো আমার মা কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছে। আজ রান্না হচ্ছে লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না হচ্ছে, আর সাথে হয়েছে মাছের ঝাল আর শাক ভাজা, আর হয়েছে সাদা ভাত। খাওয়া দাওয়ার পরে দেখো শুয়ে পড়েছি। এখানে না প্রচুর ঠান্ডা পড়েছে। দেখো বন্ধুরা, সায়ন কিন্তু শুয়েছিল আমার সঙ্গে, তারপরও উঠে খেলার জন্য মাঠে চলে গিয়েছিল। আর খেলে এসে দেখো কত ঘামে ভিজে গিয়েছে, সারা শরীরটা ঘামে ভিজে গিয়েছে। এখন সে টিভি দেখতে বসেছে। দেখো বন্ধুরা, দিদুন বাড়ি আসলে ওর খুবই মজা, দিদুন বাড়ি থেকে আর বাড়ি যেতে চায় না। তো বন্ধুরা, তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো, আমাকে এত সাপোর্ট করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো। তোমরা এইভাবে আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা। তো দেখো রাত্রে আমার মা পিঠে বানাচ্ছে, আমি বাড়ি চলে যাব, আর হয়তো পৌষ পার্বণের সময় আর আসা হবে না, তার জন্য আমার মা আমাকে পিঠে বানিয়ে খাইয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।